দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলা চারঘাট উপজেলা মঙ্গলি গ্রাম। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছেন আমাদের ইন্নুল ভাই। তার কাছ থেকে আজকে সুন্দর সুন্দর লাল টকটকে সেরা জাত মানে কিছু গরু দেখবো, যে গরুগুলোর দাম দর জাতমান সম্পর্কে ইন্নাল ভাইয়ের মুখ থেকে শুনবো। চলুন কথা বলবো ইন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে এবং আপনাদের দোয়ায় অনেক ভালো আছি।
তো কালেকশন কতগুলো করতে পেরেছেন আজকে?
কালেকশন করছি ভাই তেরো পিস, বারো পিসের একটা প্যাকেজ করছি, আর একটা আছে আনকমন এবং এক্সক্লুসিভ।
তেরোটা, মোট তেরোটা, বারোটা লট এবং একটা এক্সক্লুসিভ।
জি ভাই।
তাহলে আমরা লটটা প্রথমে দেখি, তারপর এক্সক্লুসিভটা দেখবো। দর্শক, এই যে লটটা আমরা দেখালাম আপনাদেরকে, লাল কালো সব ধরনের গরু ছিল, এগুলো আছে মোট বারোটা। তো প্রথম যে গরুটা রয়েছে ইনাল ভাইয়ের কাছ থেকে আমরা জানবো, এটা নাভি কম্বল যুক্ত গরু, কি জাতের গরু ভাই?
ভাই, এটা আপনার একটা পাকিস্তানি বিটের একটা আপনার হলো গির।
পাকিস্তানি গির। আচ্ছা আচ্ছা, কয় মাস বয়স হয়েছে এটা আনুমানিক?
এটার বয়স তেইশ মাস হয়ে গেছে, দাঁত দাঁত হওয়ার সন্নিকটে।
তেইশ মাস। দাঁত যে কোনো সময় হয়ে যাবে।
গরুটা দেখেন, নাভিটা ডাবল।
নাভি ডাবল আছে, মাজাটা দেখার মতো, মাথা চূড়া দেখতেই পাচ্ছেন দর্শক।
এই দড়ি খুল দাও, টাকা দড়ি খুল।
ইনাল ভাই, এটা ওজনে কেমন আসবে?
এটার বর্তমানে এখন ওজন আছে ভাই পাঁচ মণ।
এবারের গরুগুলো সব একটু বড় সাইজ নাকি?
জি ভাই।
এটার দাম কত হবে?
এটার সিঙ্গেলে দাম রাখবো ভাই আমি এক লক্ষ আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ এটা দাম রাখছেন। কথা বলার সুযোগ আছে?
জি ভাই।
চলেন পরবর্তী দ্বিতীয় যে গরুটা রয়েছে, লাল টকটকে দেখার মতো একটা গরু, নাভি কম্বল যুক্ত, কি জাতের এটা?
এটাও আপনার একটা হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল জাতের গরু। কেমন বয়স হয়েছে এটা?
এগোটার বয়স আছে আপনার, এটারও প্রায় তেইশ মাস, এটারও দাঁত হওয়ার সন্নিকটে।
প্রায় তেইশ মাস। আচ্ছা, দাঁত যে কোনো সময় হয়ে যাবে।
জি ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন, যেমন মাজা মোটা তেমন ওর চামড়া ঢিল রয়েছে।
আর নাভিটা প্রত্যেকটা গরু আপনাকে বলেছি লক্ষ্য করেন, আমার দর্শক বন্ধুদের দেখান, প্রত্যেকটা গরু ডাবল নাভি বিশিষ্ট।
আচ্ছা, এটার ওজন কেমন হতে পারে ভাই?
এটার ওজন আছে আপনার, এটার পাঁচ মনের আপনার দশ কেজি শর্ট হবে।
পাঁচ পনেরো দশ কেজি কমে যাবে এটা। আচ্ছা, এটার জন্য তাহলে কত দাম নির্ধারণ করেছেন?
এটার জন্য দাম নির্ধারণ করছি ভাই এটার এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এটার দাম নির্ধারণ করেছেন এক লাখ বত্রিশ। কথা বলার সুযোগ তো থাকবে।
একটু সীমিত কথা বলার সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী তৃতীয় যে গরুটা রয়েছে, দর্শক দেখতেই পাচ্ছেন কি সুন্দর চূড়া, নাভি, মাজার গঠন, টকটকে লাল গরু। কি জাত ভাই এটা?
এটাও আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স কয় মাস?
এটারও বয়স আপনার তেইশ মাস, এটারও দাঁত হওয়ার সন্নিকটে।
তেইশ মাস। আচ্ছা, যে কোনো সময় দাঁত হয়ে যাবে। দর্শক, প্রতিটা গরু ডাবল নাভি কম্বল দেখবেন, মাজার স্ট্রাকচারটা দেখবেন, মাংস রয়েছে এবং চামড়া অনেক ঢিলও রয়েছে, এগুলো অনেক বাড়বে। আজকে তৃতীয় কালেকশনটা কতটুকু ওজনে হতে পারে ভাই?
এটারও আপনার এলো, এটার পাঁচ মণ আছে।
পাঁচ মণ আছে। দাম কেমন রাখবেন?
এটার সিঙ্গেলের দাম রাখছি ভাই এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
এক লাখ তেত্রিশ হাজার টাকা দাম তো রাখছেন, সেই ক্ষেত্রে কথা বলা যাবে তো?
ভাই কথা বলা অবশ্যই সুযোগ আছে, এবং আপনি আমার দর্শক ভাই বন্ধু দেখান গরুগুলো মাংস লাগানোর এখনো যে কত জায়গা আছে।
চামড়াগুলো টান দেন, এই যে দেখেন অনেক জায়গা আছে। চলেন পরবর্তী হলে চার নাম্বারটা দেখি আমরা। চার নাম্বার একটা লাল টকটকে, আবারও ডাবল নাভি কম্বল যুক্ত। চামড়া টান দেন তো, আগেই আমরা দেখবো। এই যে এখনো জায়গা আছে নাকি ইন্নাল ভাই?
জি ভাই, এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
কোন জাতের এটা? শাহিওয়াল ব্রিডের গরু। কেমন বয়সের গরু এটা?
এটারও বয়স আপনার প্রায় বাইশ তেইশ মাস।
বাইশ তেইশ একটু
ভাই আসলে অ্যাকচুয়ালি আমরা দাঁতগুলোর অবস্থান দেখে আমরা আপনাদেরকে বয়সটা বলে দিই, কারণ কেননা গরুটা আমরা পালি না ভাই।
বয়সটা যা ধারান। জি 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 অবশ্যই
অনেক সময় গরুটা লড়ে, দাঁত ফাঁকা হয়ে যায়, সে অনুপাতে আমরা বয়স বয়সের আমরা ধারণা দিই।
বোঝা যায় যে কতটুকু বয়স হয়েছে। আচ্ছা ইনাল ভাই, এই গরুটা তো দেখি বিশাল আকৃতির, কেমন ওজন হবে?
এটার ওজন আছে ভাই চার মণ তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি। দামটা বলেন।
এটার দাম রাখবো এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ। আপনার প্রতিটা গরুতে সীমিত সুযোগ থাকেই।
জি ভাই,
চলেন পরবর্তী পাঁচ নম্বরে একমাত্র আজকের ব্ল্যাক গরু নাকি ভাই?
জি ভাই,
অনেক সুন্দর গঠন, অনেক সুন্দর স্ট্রাকচার। জাতটা সম্পর্কে আমাদেরকে ধারণা দেন।
এটা ব্ল্যাক শাহিওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল। এটাও দেখেন দর্শক, অনেক চামড়া ঢিল রয়েছে, নাভি রয়েছে, পা গুলা মোটা মোটা। এবং বয়সটা কেমন হতে পারে ভাই?
ভাই এগোটার বয়স আপনার এগোটার বয়স আপনার বাইশ থেকে তেইশ মাস হয়ে গেছে।
বাইশ থেকে তেইশ মাস।
আপনি দেখেন ওই যে পানির পানির স্পটটা আপনি আমার দর্শক ভাই বন্ধুদের ভালো করে কাছ থেকে দেখান।
আচ্ছা আচ্ছা, এখানে একটু পানি রয়েছে দর্শক।
এটা গরুটার ময়লা ছিল, পানি পানি দিয়ে ওয়াশ করা হয়েছে।
আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন আসতে পারে ভাই?
এটার ওজন আছে সাড়ে চার মণ প্লাস।
সাড়ে চার প্লাস। দামের দিকে কতটুকু হবে?
এটা আর সিঙ্গের দাম রাখবো ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ। কথা বলার সুযোগ কিছুটা থাকছে।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে ছয় নাম্বার গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলবো। ধাক্কা দেন। ছয় নম্বরে আরো একটা লাল টকটকে, যাকে বলে কালারফুল গরু, নাভি কম্বল রয়েছে। এটা কি জাত?
ভাই, এটা আপনার একটা আপনার হলো শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক প্রতিটা গরু হচ্ছে নিখুঁত। আমরা এই গরুটারও এই পাশটা দেখিয়ে নিই, আপনারা অনেকে দেখতে চান দুই পাশটাই। দেখেন একদম সুস্থ সবল নিখুঁত গরু। পরবর্তী ছয় নাম্বারটা আমরা দেখছিলাম শাহিওয়াল ব্রিড বলছে ইনাল ভাই। ইনাল ভাই যত শাহিওয়াল বলছে, আমরা দেখি গরুটা চূড়া, মাথা, নাভি, ওর পা সব দিক থেকে দেখেন পারফেক্ট কালেকশন। ইনাল ভাই, এই গরুটা বয়স কেমন হয়েছে?
এটার বয়স ভাই বাইশ মাস।
বাইশ মাস। আচ্ছা আচ্ছা, কেমন কি আসতে পারে ওজনে?
এটার ওজন আছে ভাই আপনার এখন বর্তমানে এটারও সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস আছে। আজকে ছয় নম্বর গরু এটা সাড়ে চার মণ প্লাস ওজন রয়েছে, সুন্দর হাইট রয়েছে, নাভি কম্বল ঝুলন্ত। কেমন দাম দর রাখছেন এটার?
এটার দাম রাখবো ভাই এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ। কিছুটা সুযোগ তো আছে।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে সাত নম্বর গরুটা রয়েছে, এটা কিছুটা বিস্কিট কালারের গরু, নাভি কম্বল যাকে বলে ডাবল। জাত কি এটার ভাই?
ভাই এটা যাতে আপনার একটা আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার
এর গোটা বিস্কিট কালার, গোটা খুব একটা রিয়ার আনকমন কালার।
Uncommon collection. এটা কতটুকু বয়স হয়েছে ভাই?
এটার বয়স প্রায় তেইশ মাস হয়ে গেছে।
প্রায় তেইশ মাস। তাহলে তো এটাও আমরা বলতে পারি যে যে কোনো সময় নাকি দাঁত হইতে পারে, এক মাস, পনেরো দিন বা দেড় মাসের মধ্যে।
আচ্ছা, দুই পাশ থেকেই দেখেন প্রতিটা গরু সুস্থ সবল, অনেক হাইট রয়েছে এবং চামড়া ঢিল। কেমন ওজন আসবে ভাই?
ভাই এটার ওজন আছে ভাই সাড়ে চার মনের উপরে আছে।
সাড়ে চার মনের উপরে। দাম কেমন রাখবেন?
এটার দাম রাখছি ভাই আমি এক লক্ষ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার টাকা। চলেন পরবর্তী আপনার কালেকশনের যে আট নম্বর গরুটা রয়েছে, এটা একটা লাল টকটকে গরু, নাভি কম্বল, ওর মাথা চূড়া স্ট্রাকচার দেখেন দেখার মতো। ইনাল ভাই, আজকে আট নাম্বার কালেকশনটা কি জাতের গরু?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। কেমন বয়সের গরু এটা?
এটার বয়স ভাই এটারও বাইশ মাস, বাইশ থেকে তেইশ মাস হয়ে গেছে।
বাইশ থেকে তেইশ মাস। ঘুরিয়ে দেখান, আমরা আট নম্বরটা দুই পাশ থেকে দেখবো। কেমন কি এটা ওজনে আসতে পারে?
এটার বর্তমানে ওজন আছে আপনার সাড়ে চার মণ।
সাড়ে চার মন। দেখার মতো গরু দর্শক, আপনি যা চাইবেন, নাভি কম্বল চূড়া মাথার স্ট্রাকচার সব দিক থেকে সুন্দর। কেমন কি দাম তো রাখবেন এটা?
এটার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে?
জি ভাই।
চলেন পরবর্তী নয় নাম্বার যে কালেকশনটা রয়েছে, এটাও বিস্কিট এবং লালের মিশ্রণ আছে বোঝা যাচ্ছে। জাত কি এটার?
ভাই এটাও যাতে আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। চামড়াগুলো টান দিয়ে দেখান, অনেক ঢিল রয়েছে এবং চূড়া মাথা নাভি সব দিক থেকে দেখার মতো। কয় মাস বয়স হয়েছে এটা?
এটারও বয়স আপনার তেইশ মাস হয়ে গেছে।
তেইশ মাস হয়ে গেছে। তাহলে আজকে বলতে পারি যে এক কথায় মোটামুটি রেডি কালেকশন গুলাই আপনি নিয়ে আসছেন নাকি?
ভাই শুধু রেডি না, এবং এই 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 লটের গরুগুলা আপনি আমার দর্শক ভাই বন্ধু দেখাবেন যে আগে যে কটা প্যাকেজ দিয়েছি তার চেয়ে এই গরুগুলা বিগ সাইজের গরু কিনা।
বিগ সাইজের গরু। এটা কতটুকু ওজন আসতে পারে?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দামটা কেমন হবে?
এটার সিঙ্গেলের দাম রাখছি ভাই এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ হাজার টাকা। প্রতিটা গরুতেই সম্মানের সুযোগ রয়েছে।
জি ভাই।
চলেন পরবর্তী দশ নম্বরে আরো একটা বিস্কিট কালারের গরু দেখবো। যেমন চূড়া তেমন মাথা, নাভিটাও ডাবল রয়েছে। কি জাতের ভাই এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। কয় মাস বয়স হয়েছে এটা?
এটারও বয়স আপনার তেইশ মাস হয়ে গেছে, এগুলো দাঁত হওয়ার সন্নিকটে।
তেইশ মাস হয়ে গেছে, দাঁত হওয়ার সন্নিকটে। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে আমরা দেখবো প্রতিটা গরু কেমন কি জাতমান রয়েছে এবং কেমন ওজন আছে এটা বলেন।
ভাই গোটার ওজন আছে সাড়ে চার মণ প্লাস।
সাড়ে চার মণ প্লাস। দাম কেমন রাখবেন?
এটার আপনার সিঙ্গেলে দাম রাখছে ভাই আমি এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ হাজার টাকা। গরুটা একটু ভয় পাচ্ছে, একা থেকে অভ্যস্ত বোঝা যাচ্ছে।
ভাই শুধু তাই না, আমি আপনি প্রত্যেকটা গরুর আপনি আমার দর্শক ভাই বন্ধুদের আপনি দেখাবেন যে আমার গরুর কোনো ত্রুটি আছে কিনা।
জি, ওই জন্য আমরা বারবার দুই পাশ থেকে দেখছি। পাশের এগারো নাম্বারটা দেখবো। এটা একটা লাল টকটকে, যাকে বলে নাভি কম্বল যুক্ত গরু। কি জাত এটা?
ভাই এটা একটা আপনার পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
এটার বয়স বাইশ মাস।
বাইশ মাস। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে দুই পাশ থেকে। বাইশ মাস বয়স,
খুব দেখার মতো একটা গরু, দেখেন ডাবল নাভি চূড়া।
ডাবল নাভি চূড়া মাথা দেখার মতো একদম সুন্দর। কেমন কি ওজন আসতে পারে এটা?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দাম কেমন হবে এটার?
এটার সিঙ্গেলের দাম রাখছি এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ। আচ্ছা, পাশের যেটা রয়েছে শেষ কালেকশন আজকের লটের, এটা কি জাতের?
ভাই ওটা একটা আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। নাভি দেখেন, ওর কালার দেখেন, ওর স্ট্রাকচার দেখেন। ইনাল ভাই, এই গরুটা কেমন কি ওজন আসতে পারে?
এই গরুটার বর্তমানে ওজন আছে ভাই সাড়ে চার মণ প্লাস।
সাড়ে চার মণ। দাঁত তো হয় নাই নাকি?
ভাই দাঁত হয় নাই, তেইশ মাস হয়ে গেছে, এটারও দাঁত হওয়ার সন্নিকটে।
দাঁত হওয়া সন্নিকটে। সাড়ে চার মণ প্লাস। কেমন দাম এটার?
এটার আপনার সিঙ্গেলের দাম রাখছি এটার এক লক্ষ তেইশ হাজার।
এক লাখ তেইশ হাজার টাকা। তাহলে ইনাল ভাই, আজকে মোটামুটি আমরা যে গরু দেখলাম সর্বনিম্ন যেটা ছিল সেটা সাড়ে চার মণ, পাঁচ মণ দশ কেজি পর্যন্ত ওজনের গরু ছিল।
জি ভাই।
এখন এই লটের গরুগুলা যদি কেউ একসঙ্গে নিতে চাই, সেই ক্ষেত্রে কেমন কি অফার রাখছেন আজকের জন্য?
ভাই আজকেও আপনার ধামাকা একটা লট থাকছে।
জি
কোনো দর্শক ভাই বন্ধু যদি একসঙ্গে নিতে চাই সেক্ষেত্রে আমার লটটা থাকছে ভাই এক লক্ষ একুশ হাজার টাকা।
জি, আজকের লট এক লাখ একুশ হাজার টাকা পার পিস। সেই ক্ষেত্রে আরো কি সম্মানী সুযোগ আছে?
জি ভাই, এখানেও দাম দর করার আমার দর্শক ভাই বন্ধুদের একটা সুযোগ আছে।
এখানেও দাম দরের সুযোগ আছে। চলেন, আপনার আরো একটা স্পেশাল কালেকশন রয়েছে, সেটা নিয়ে আমরা কথা বলবো। ইনাল ভাই, আবারও নিয়ে আসছেন সেই পাকড়া, একটাই
জি ভাই, এক পিস থাকবেই ভাই।
এক পিস থাকবে। আচ্ছা আচ্ছা, এই পাকড়াটা আমরা রাথি হিসাবে চিনি নাকি? রাথি শাহিওয়াল।
জি ভাই,
এইটা এখন কেমন কালেকশনটা, মানে বয়স কেমন হয়েছে?
এটার বয়স প্রায় তেইশ মাস হয়ে গেছে ভাই।
প্রায় তেইশ মাস। আচ্ছা আচ্ছা, দর্শক গঠন দেখবেন, চূড়া দেখবেন, মাথা দেখবেন। এগুলোটা ওজন কেমন আসবে?
এখন বর্তমানে ওজন আছে ভাই এটার পাঁচ মনে দশ কেজি শর্ট।
পাঁচ মানে দশ কেজি শর্ট আছে। দুই পাশে কি একই প্রিন্ট?
আপনি দেখান দেখান আমার দর্শক ভাই বন্ধুদের।
দর্শক দেখতেই পাচ্ছেন দুই পাশের প্রিন্ট, অনেক সুন্দর একটা গরু। তাহলে এই গরুটা এখন কত দাম রাখা যাবে ভাই?
ভাই এই গোটার আমি ফ্রি দাম রাখতে চাচ্ছি।
ফিক্সড কত?
জি, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ ফিক্সড,
ভাই এত সস্তা পানির দামে গরু আমার মনে বলছে না যে কোথাও আছে।
একদম একশো পঁয়ত্রিশ ফিক্সড, সুযোগ আর নাই।
জি, যে কোনো সুযোগ নাই ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন পাকড়ার জন্য ফিক্সড রেট। যারা নিতে আগ্রহী ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। পাকড়া সহ আজকে মোট গরু দেখেছি তেরো পিস। যাদের প্রয়োজন ইনাল ভাইয়ের বাসায় চলে আসবেন, রাজশাহী জেলা চারঘাট উপজেলা মঙ্গলি গ্রাম। আজকের মতো তার কাছ থেকে বিদায় নেব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।